হ্যালো গাইস আসসালামু আলাইকুম আজকে ফ্যামিলি এন্টারটেনমেন্ট ডিডির আরেকটা নাটক নারী সংস্কার রিয়েকশান করব চলুন সবাই একসাথে দেখে আসি এবং কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন চলুন শুরু করা যাক স্বপ্ন ছিল ইউটিউবার হওয়ার অনেক আশা নিয়ে আসছিল আমি ইউটিউবে যে ইউটিউবার হবে প্লেবার আসবে অনেক আশা ছিল কাজ তোমরা কি করতাছো অনেক আশা নিয়ে আসছিল আমি ইউটিউবে এখন ও মাম্মি যাবে নাকি মাম্মি বলেন কোথায় যাবে

সারা দেশে চলছে নারীদের বুলডোজার আন্দোলন তারা পুরুষের অধিকারকে গড়িয়ে দিয়ে নিজেরাই অর্জন করে নিতে চায় পুরুষত্ব নারী হলেও তারা চায় পুরুষের সমান অধিকার এমন সময় পুলিশ থেকে প্রশাসন কেউই পেরে উঠছেন না এই সমস্ত মর্দা টাইপের মহিলাদের সাথে নানান রকম খাস বাংলার মুখ খারাপ এবং পাশাপাশি নিজেদের মধ্যে চুল টানাটানির মাধ্যমে তারা তাদের কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদের এই আন্দোলনকে দেশের নানান ধরনের দুশ্চরিত্র এবং লম্পট মহলের অনেকেই বেছে নিয়েছে রাত বারোটার পরবর্তী সময়কালীন বিনোদনের খোরাক হিসেবে সে আল যেমন চায় মুরগির স্বাধীনতা ঠিক একই রকম ভাবে দেশের নানা ধরনের লম্পট ও দুশ্চরিত্র মহলও চায় নারীদের মধ্যকার এই সমস্ত অযৌক্তিক দাবিগুলোকে মেনে নিতে এবং শেষমেশ সেটাই হয়েছে দেশের সরকার মেনে নিতে বাধ্য হয়েছে এই সমস্ত শাহমাগি নারীদের সমস্ত আন্দোলনকে ফলশ্রুতিতে দেশে চালু হয়ে গেছে নানান অঞ্চলে নারীদের বেলাল্লাপনা ও ধর্মবিরোধী অনৈতিক কর্মকাণ্ড আমি মোহাম্মদ আব্দুল কাদের সিকদারের একমাত্র কন্যা মুসাম্মাদ তসলিমা গ্লিসারিনের সহিত পাঁচ লক্ষ টাকা বিবাহ বন্ধনে আবদ্ধ হইলাম বলো বাবা তুবুল আর আপনি কালি ভাইয়ের কথাই উল্লেখ করলেন হ্যাঁ কাভিডের কথাটা উল্লেখ করবেন না রে রা কোটু কবিন্দে এটা উল্লেখ করবি না তাহলে আমরা বুঝলাম না বিষয়টা পুরুষই নয় না না হয় না নারী শা নারী পুরুষ এখন মানodicা ওদিকে সেই দুসো মান কবি সমান মানTruman ও આવুছি মা গিয়ে কবিন্দে মা গিয়ে ও সমান

বাপ মারে যায় রেহে গেলাম ছয় মাস পরে এসে নিয়ে যাব। ছয় মাস বাবা মা এখানে থাকতে মানে এখানে বেড়াবে বেড়াবে কনে ছয় মাস তাকে তুই বরণ পোষণ দিবি ছয় মাস পরে আমি নিয়ে যাব। আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাবো এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি অত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার

কি খেলা জমে গেছে আপা দেখো ভাইয়া কি বলতেছে কে মা আন্দোলন করার সময় তোমার হুশা ছেলে না এখন তোমার ভাই যেটা কয় এটা মাননি নাও তোমার ভাই তোমার ভালোই আপা তুমিও ও মা তুমি কিছু বলো আমি আর কি বলবো মা আমি কি তোর কথার উপর দিয়ে কোনোদিন কথা কইছি আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে কোনো টোনা টুনি পাবে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাপের বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমরা একটা নিয়ম বানাই বানাইত আমি তোমরা না ভালো মনে করো পরে বাবা এর মধ্যে আমাকে আর টাইমে না আমি যে ছয় মাস রায় যাচ্ছি এর মধ্যে কিন্তু কুরবানি ঈদ পড়বে তারপরে কাপড় করবি সংসার সংস্কার আন্দোলন বাবা স্বামীকে বা না মানুষ সেটা তো আমার যাই আছে না কিছু তুই নিজের টাকায় তোর বাপমারের কাছে দিবি আমার শেষ কথা তোর স্বামী যদি বেসে এক টাকা তোর কিন্তু খবর আছে গেলাম আমি হ্যাঁ কথা চলো এই ধর চলো মানে রিক্সা নেবে না আহ ক্লিনিক তো এই মোরে এই

আমি কেন যাব তুমি নিয়ে যাবা আমি নিয়ে যাবো গেল আমি তুই তোরে নিয়ে যাবি সমান অধিকার না নারী পুরুষের আমি আইন লঙ্ঘন করতে পারবো না বাবা তুমি আমার স্বামী তোমার একটা দায়িত্ব আছে না তোর দায়িত্ব আছে না তোর তো সমান অধিকার কোন বৈষম্য করবি কে তুই আর ভালো কথা ওই বেনিয়াকালে বাজার করছে লেগে কেন তুমি আমি করছি দুবারে তুই চেক আপ তুই বাজার করি লেগে যাবি আমি একটা মহিলা মানুষ আমি বাজারে যাবো কি কেরা বলছো তুই মহিলা মানুষ তুই তো অর্ধেক বেডা তুই সমান অধিকার হয়েছে না আর তুই বাজার করবি দুপারে আমি আবার রাইতে করবো বেনার রাইতে তুই বাজার করবি তুই মানুষ বাজার করে তো মেলে না নইলে মেলে না তিন বেলা হইলে আমার ভাগে তো দুই বেলা পরিচিত যায়

আচ্ছা তুই কারোর নতুনই আমার হাত ধরছে মানে তুমি জানো না নতুন আইন হয়েছে শরীর আমার সিদ্ধান্ত আমার আমার অনুমতি ছাড়া কেউ আমার হাত ধরতে পারবে না ও নতুন আইন বেয় রেখেছে শরীর দেখ সিদ্ধান্ত হ্যাঁ ওটু ওটু খারাপ খারাপ এই খাট আমার এই সিদ্ধান্ত আমার আমার ঘাটে কে হইবে কে বইবে কেমন ওই তো এই খাটে হওয়া যাইবে না আর যদি হইতেই হয় তাহলে নতুন একটা খাট কেন পনেরো দিন আমরা দুজন তোমার খাটে হবো পনেরো দিন আমরা দুজন আমাকেও খাটে হবো তাহলে অধিকার সমান সমান আচ্ছা ঠিক আছে তোমাকে শুনলাম না চেয়ার একটু বসি এ খারাও খারাপ কি ওটো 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 এই চেয়ারও ও আমার এই চেয়ারে কে বলবে এই সিদ্ধান্ত ও আমার তোমার যদি চেয়ারে বইতে ইচ্ছা করে একটা নতুন চেয়ার কেন প্রয়োজনে আমরা দুজন পনেরো দিন ওই চেয়ারে বসবো আর পনেরো দিন আমার চেয়ারে বসবো বুঝছো তুমি যে আমার সাথে এরকম ব্যবহার করতো আমি এইসব কেনার টাকা পাবো কোথায় কেন তুমি না বাহের বাড়িতে সমান সমান অধিকারের সম্পত্তি নিয়ে আইছো অর্ধেক তোমার ভাই নেছো অর্ধেক তুমি নেছো এই যে সম্পত্তি আনছো হেই দিয়ে কিনবা ও ঠিক আছে খা তোমার চেয়ারও তোমার ঠিক আছে আমি তাহলে নিচেই বসবো এ ওড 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 এই ঘর আমার এই বাড়ির ফলোরও আমার এই ফলোরের টাইচ আমার তোমার যদি ফলোরে বইতে ইচ্ছে করে নিজেরটা বাড়ি কেন প্রয়োজনে আমরা দুইজন পনেরো দিন তোমার বাসায় থাকবো পনেরো দিন আমার বাসায় থাকবো যার যার টাক তাহলে এখন আমি কোথায় থাকবো এখন তোমার যেখানে আমার অধিকার নাই যেখানে আমার কোনো হক নাই সেই তুমি যে থাও কোথায় রাস্তায় যাও বাইরে বাইরে শরীর যে অধিকার হ্যাঁ না এই দেখ এখন আমার খাটে বেশি থাকবে এই দেখে এই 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 বাইরে নেমা তার সিদ্ধান্ত দেখছো এক জায়গা বাইরেই বে মাইয়ে মানু এত সময় লাগে হাস দে একই বাইরে বা তুমি চলো তুমি এই এইরকমের দাবা কেন এটা একটা মডার্ন ড্রেস কি সমস্যা তুমি এইভাবে আমার লোক আমি একটা মুসলমানের সন্তান হ্যাঁ আমি এভাবেই যাবো বেড়ালো শালীনতা আছে যাও ড্রেস পড়া গেছে তাও আরে এটা একটা মডার্ন ড্রেস দেখো আমার বান্ধবী স্মার্ট আমার বান্ধবীর বড় স্মার্ট আমি সেখানে এটা পরেই যাব অন্য কিছু পরে যেতে পারবো না আরে তুমি যাও তুমি ড্রেস পাল্টাও সব ডাইকে ডুকে পরিবার দিয়ে এসে যাও দেখো দেশে নারীর আইন সংস্কার হয়েছে এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত আমি কি পরব না পরব যাও তোমারটা চেঞ্জ করে আসো এটা তুমি কি পরছো আমি কি পরছি মানে এটা একটা আনস্মার্ট শার্ট দেখো আমার বান্ধবী মডার্ন বান্ধবীর হাজবেন্ডও মডার্ন একটা খুব সুন্দর একটা অনুষ্ঠানে যাচ্ছি সেখানে তুমি এই ল্যাঙ্গটা চেঞ্জ করে যাইতে পারো না তুমি একটা মডার্ন ড্রেস করে এসো যাও আমি খেত আর তুমি ল্যাঙ্গ দাবাই দিছো তুমি মডার্ন যাও কি চেঞ্জ করে এসো যাও আমার চেঞ্জ করতে হইবে জি যাও যাও পাল্টাও এই হলো একটু তাড়াতাড়ি এসো

কেন মডার্ন ড্রেস পরেছি কি মডার্ন ড্রেস এটা তো মেয়েদের ড্রেস যাও চেঞ্জ করে চেঞ্জ করো আমি কি পরব না না পরব সেটা আমার একান্ত ব্যক্তিগত অধিকার আমার অধিকারে তুমি হস্তমৈত হস্তক্ষেপ করতে আসবে না তাহলে আমিও আমার বান্ধবীর বাসায় কাকে সাথে নেব না নেব সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তোমাকে আমি নিতে পারবো না আমার নেবা না কেন সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার তাহলে বিড়ি হুন্নে রাখ আমি কারে কিarello সংসার করমু না না করম হেটাও আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার আমি তোর লয়ে সংসার করমু না আমার গরদিয়া বাইরা তুমি এটা কি বলছ আমি আমার ইচ্ছা কারে নিয়ে সংসার করমু না না করতি ভাই আমার বাড়িতে বাইদা দেখো দেশে কিন্তু নারী আইন সংস্কার হয়েছে তুমি আমার সাথে এমন করলে আমি তোমাকে নারী নির্যাতন মামলা দিয়ে দেব কোনো ব্যাপার না নারী নির্যাতন মামলা দিলে কোথায় যাব জেলে কোনো ব্যাপার না তোর নাম অর্ধ উলঙ্গ মাতারি লইয়া তোর নাম অর্ধেক বেটা অর্ধেক মাতারি লইয়া যে সংসার করছি যে সিদ্ধাত আমি করছি করছি জেলে মনে হয় যে কম আছে তুই ভাই যা দেখে নেব তোমাকে আমি আহ দেখে নিস আমার যা এভাবে নারী সংস্কারের পরেই এদেশের সকল নারী আজ নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তারা সকলেই আজ প্রতিষ্ঠিত ভাই কি অবস্থা বললাম আন্দোলনকারী মাইয়ে বিয়ে করছো সংসার কেমন চলে এবারটা ওই সমস্ত আন্দোলনকারী মেয়ে ছেলের আমার কাছে কোনো বাদ নাই ও আমি গুনিও না ওই সমস্ত অধিকার মধিকার আমার দ্বারে অন্তত টেকবে না আই যে অধিকার ফলাইতে গেছে দিছি হোয়াই দিছি একাল পাওয়াই দিছি তাকে কি আরছো দোহান চাউল দিয়ে গেছে দুই বস্তা তার এক বস্তা গেটের দাড় দিয়ে দোতলায় আমি উঠাইছি আর এক বস্তা ওই তুই জন্নারে কৈছি তুই উঠাবি তোর সমান অদিকার না উদা উড়ো কেন ফেসবস্তা উঠা তার উডাইছে উডাইতে যাই তো মাদার কাটিয়ে তা ছুটতে গেছে কে এখন তো বেটা চুডে কে হাই ও মা আমার মাদার কার্ড দিয়ে ছুটতে গেছে বেটা এত খারাপ আমার দিয়ে বস্তা উডাইছে এক কালে হই অব এটা কি করো তোমার ঠিক হয়েছো মাথার দেখ বেটা হইতে চাই এহ মাたり দেখি ব্যাডা হইতে পারে এটা সম্ভব হ্যাঁ ইন্ডিয়া দা এই টপাসুলমা पर्सन को ডিজাইন করতে পারে কিন্তু হতে তো ব্যাডা হইতে পারবে না কারণ বেদা হয় চৌধুরী আর বিল যে ওগো নাই তোমার যে বউ সেও তো আমার জন্নাল লগে আন্দোলন করছে এক লগে অধিকার তাইছে হ্যাঁ তোমার সংসার কি এককাল ঘুষ গেছে এককাল কাল ভদ্র তোমার বউ তোমার বউ কি তোমার লগে বাজায় না নাকি আমিও টাইট দিছি সেদিন মোটর সাইকেল এরতে গেছে লাভ তারপর অধিকার না দুইজনের ঠেলো দুই কিলোমিটার রাস্তা কিলোমিটার এক তুমি ঠেলবা আর এক কিলোমিটার আমি ঠেলবো তারপর ঠেলছে মানে তোমার বৌরিক দিয়ে তুমি অর্ধেক মোটর সাইকেল ঠেলাইছো এক কিলোমিটার হয় ভালো কথা তোমার বউ দেখালে মোটর সাইকেল ঠেলছে পিছন দিয়ে মোটরসাইকেলের যে হ্যান্ডেলটা ওটা কি তুমি দরসালো না হয় হয় আর দেখালে তুমি মোটরসাইকেল ফেলছো একাল কি হ্যান্ডেলটা তোমার বহু দরছেন না হ্যাঁ আগে মোটরসাইকেলের স্টার্ট উঠে গেছে তার আগে স্টার্ট উঠলে কেমনে তেলের লাইট দিয়ে দিছি স্টার্ট উঠে গেছে তেলের সবই অপমানি তুমি না কইলে তেল শেষ হয়ে গেছে আরে তেল তো শেষ হয় না আমি তেলের লাইন দিয়ে বন্ধ করে থুইছি তুমি তো আমার চাইও দেখতে আছি বিটি আরে মোটর সাইকেল ওটা হইতে শুরু করছে নারী কো সমান অধিকার নারী কো সব জায়গায় সম্মান দিতে হইবে নারী কো সব কথা হতে হইবে আমি ডাইনে যাইতে চাই হে বাই যাইতে চাই আমি যেটা করতে চাই হে এটা করবে না এই জামেলায় মাতার মধ্যে একটা বুদ্ধি এলো যেহেতু সমান অধিকার সমান অধিকার করছে তা আমি কইছি তোর সমান অধিকারই দিতে আমি এক মাইল গাড়ি চালাইছি আর তোর চালাইতে না এলি গরে দি এক মাইল ফেলাইছি এ হলো এই সমস্ত মাতারিগো টাইট দেয়ার জন্য আমার কাছে কিছু বুদ্ধি নেই আমি কিছু বুদ্ধি বানাইছি এবার ওরা যে খালি অধিকার অধিকার করে একটা মাতারি কি কোনো দিন ব্যাটা হইতে পারবে ওরা তো অর্ধেক বেটা হইতে চাই হলো ওদের সাথে এখন এই ব্যবহারই করা লাগবে হেলে ওরা টাইপ কি যে যাও লয় আমার একটু জানাইও আচ্ছা ঠিক আছে তুমিও আমাদের জানাইও আমি কি তোমার জানামই কিন্তু রকম হট কর দিয়ে এবারটা আন্দোলনকে ওইরম জিজ্ঞা ঠিক আছে আচ্ছা ঠিক আছে দিদি দিদি আমার সেই হারান্দাত স্বামীটা আমাকে ঘর থেকে বের করে দিয়েছে কি দিয়েছে হ্যাঁ আমারও তো ঝগড়া হয়েছে আমিও বের হয়ে আসছি আর শুনেছি আমাকে নাকি ছেড়ে দিবে বলছে তোদেরও বুঝতে পারছি আজকের এই অবস্থার জন্য আমরা নিজেরাই দায়ী সমাজে নারীর অধিকার নিয়ে আমরা এত বেশি মাতামাতি এত বেশি লাফালাফি করছি যে সমাজে নারীর যে সম্মান সেটা আমরা নিজেরাই নষ্ট করছি দেখ আজকে মানুষ সমাজে আমাদেরকে নারী বলে মনেই করে না তারা মনে করে এখন আমরা অর্ধেক নারী অর্ধেক পুরুষ মনে করে আসলে একটা ব্যাপার কি জানিস সমাজে নারীর সব থেকে বেশি অধিকার এবং সম্মান দিয়েছে ইসলাম আর আমরা সেই ইসলামের বিরোধিতা করেছি এক পর্যায়ে আর এই কারণে আল্লাপাক আমাদের উপরে আজ নারাজ না হয় দেখ আমাদের আজকে এই পরিস্থিতি পুরুষের সাথে সমান অধিকারের প্রতিযোগিতায় নেমে আমরা আমাদের নারিত্ব হারাচ্ছি দিন দিন ডিভোর্সের মেয়ের সংখ্যা বেড়েই চলেছে শুধু তাই না রাস্তাঘাটে মায়ের মানুষ চিসি করে এজন্য দেখেন না মাস্ক পরে বেরোইছি যাতে মানুষ না আসে নে তোর একটা কাজ কর যে যার সংসারে ফিরে যায় বাবা মায়ের কাছে স্বামীর কাছে শ্বশুরের কাছে হাত পা ধরে মাফ চায় যার এই ধরনের ভুল আমরা করব না আমরা ঠিকমতো সংসার করব সংসারে মনোযোগী হব আমরা স্বামীর কথায় চলবো

কোনো পরিবর্তন হয়নি ধন্যবাদ ফ্যামিলি এন্টারটেনমেন্ট এভাবে সমাজের কিছু কুসংস্কার নিয়ে কথা বলার জন্য কন্টেন্ট তৈরি করার জন্য সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ